আমরা হচ্ছি সবচেয়ে নির্যাতিত সংগঠন, সবচেয়ে নিপীড়িত সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ। কিন্তু আমরা ধৈর্য হইনি। আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দিকে আমরা তাকিয়ে আছিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে জামাতের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ আছে যে চাঁদাবাজি করেছে?
না।
সন্ত্রাসী করেছে?
না।
মানুষকে জুলুম করেছে?
না।
কোনো ধরনের অভিযোগ বাংলাদেশের মধ্যে নাই। বাংলাদেশের মানুষ চিন্তা করতেছে যে আসলে এই দলটাই তো আমরা চাচ্ছি। এদেশের মানুষ, এদেশের সর্বস্তরের জনতা, এদেশের ছাত্র জনতা সবাই বলতেছে, এটাই তো সবচেয়ে বড় সংগঠন, এটাই তো সবচেয়ে ভালো সংগঠন, আমরা তো এগুলোই তো খুঁজতেছি, ঠিক কিনা? প্রত্যেকে যারা মুরব্বী আছেন, একটা দল একবার, দুইবার, তিনবার তো আপনারা দেখছেন, সব দল দেখা শেষ। এখন হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ, ইনশাআল্লাহ।